ইস্কন ইস্কন ব্যাপক আলোচনা সমালোচনা চলছে এই ইস্কনকে নিয়ে তারা কি হিন্দুত্ববাদী সংগঠন নাকি তারা বাউল বা বৈষ্ণব টাইপের কিছু একটা চলুন আজকের ভিডিওতে সেটি জেনে নেওয়া যাক দ্য ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসিয়াসনেস বা আইএসকেসিওএন বাংলায় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ মানে কৃষ্ণের ভাবনার মৃত্যু নেই বলে বিশ্বাসী রাই হচ্ছেন ইস্কন সংগঠনটি উনিশটি সালে নিউ ইয়র্ক শহরে বিশ্বে ইস্কনের প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মন্দির এবং কেন্দ্র রয়েছে বর্তমানে ইস্কন পৃথিবীর প্রায় সকল দেশেই তাদের ধর্মীয় বিশ্বাসের চর্চা চালিয়ে যাচ্ছে কোনো দেশেই তারা ব্যান্ড বা নিষিদ্ধ নন ইস্কনের যে চারটি মূল আদর্শ রয়েছে তা হচ্ছে ল্যাক্ট্রোনিরামিষ জাতীয় খাদ্য কৃষ্ণের প্রসাদ হিসাবে গ্রহণ নেশা জাতীয় দ্রব্য যেমন অ্যালকোহল সিগারেট বা অন্যান্য মাদক দ্রব্যাদি সেবন থেকে তারা বিরত থাকেন জুয়া না খেলা এবং চার অবৈধ যৌনতা পরিহার করাই তাদের মূল চারটি লক্ষ্য এবং উদ্দেশ্য বা তাদের নীতিমালা অর্থাৎ তারা নিরামিষভোজী শান্তিপ্রিয় অনেকটা বাউল বৈষ্ণবদের একটা গ্রুপ সৃষ্টিকর্তারা নাম জপে নেচে গিয়ে বেড়াতে দেখা যায় তাদের বিভিন্ন শহরে বিভিন্ন যানবাহনে বিভিন্ন উৎসব বিভিন্ন পার্বণে প্রশ্ন আসে যে তারা কি ধরনের পূজা পার্বণ বা ধর্মীয় আচার পালন করে থাকেন এটা কি হিন্দু ধর্মের একটা অংশ নাকি ভিন্ন আরেকটি ধর্ম দৈনিক সাপ্তাহিক বা মাসিক পূজা পূজাপার্বণের পাশাপাশি ইস্কন ভক্তরা জন্মাষ্টমী রাধাষ্টমী দিওয়ালি গৌরপূর্ণিমা একাদশী, একাদশী হোলি রামনবমী এবং গীতা জয়ন্তী সহ বিভিন্ন ধরনের হিন্দু উৎসব উদযাপন করেন অর্থাৎ তারাও নিজেদেরকে হিন্দু মনে করেন এবং তাদের বাইরে থাকা হিন্দুদের উল্লেখযোগ্য কোনো অভিযোগ তাদের বিরুদ্ধে পাওয়া যায় না দু সালে জাতিসংঘের অঙ্গসংস্থা সংস্থা ইউএন কর্তৃক ইস্কনের ইকো ভিলেজ প্রকল্পকে বিশেষ পুরস্কারে ভূষিত করা হয় বাংলাদেশেও কিন্তু তাদেরকে ব্যাপকভাবে পুরস্কৃত করা হয়েছে অর্থাৎ নির্যাতন নিপীড়নের মাধ্যমে তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করার চেষ্টা করা হয়েছে তাদের উপাসনালয় তাদের কার্যক্রম সব কিছুই বন্ধ করার চেষ্টা করা হয়েছে দু সাল থেকে দু সাল পর্যন্ত বিভিন্ন সময়ে বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলো তাদের উপর হামলা চালিয়েছে তাদের মধ্যে অন্যতম জামায়াতুল মুজাহিদ্দিন আনসার আল ইসলাম সহ অন্যান্য জঙ্গি সংগঠন এবং কুমিল্লার নানুয়ার পারে সেই হনুমানের কোলে কোরআন রাখাকে কেন্দ্র করে যেভাবে সারা বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের উপরে নির্যাতন নিপীড়ন ঘটনা হয়েছিল সেখানেও কিন্তু একাধিক সদস্যকে হত্যা করা হয়েছে নির্যাতন চালানো হয়েছে তাদের বিভিন্ন মন্দির এবং উপাসনালয় ভাংচুর করা হয়েছে ইস্কন কি আসলে হিন্দুত্ববাদী সংগঠন না কোনোভাবেই তারা হিন্দুত্ববাদী সংগঠন নয় তাদের যে দিক নির্দেশনা রয়েছে তাদের যে ম্যান্ডেট রয়েছে তার কোথাও এমন আদর্শের অস্তিত্ব পাওয়া যায় না তবে ভারতের বেশ কিছু বিচ্ছিন্ন হিন্দুত্ববাদীরা অর্থাৎ কট্টর হিন্দু নেতারা ইস্কনকে তাদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার চেষ্টা করেছে কিন্তু ইস্কন সেসব চেষ্টার প্রতিবাদ এবং প্রত্যাখ্যান করে এসেছে ইস্কনের রাজনৈতিক অভিলাষ আছে বলে কোনো প্রমাণ পাওয়া যায় না কোনো সন্ত্রাসী কার্যক্রমেও ইস্কনকে কখনোই জড়িত থাকতে দেখা যায়নি পৃথিবীর কোথাও দেখা যায় পৃথিবীর বিভিন্ন প্রভাবশালী ব্যক্তি যেমন স্টিভ জবস তিনি তার একাধিক ভিডিও বক্তব্যে এটি স্পষ্ট করেছেন যে ছাত্র থাকা অবস্থায় তিনি প্রতি শনিবার ইস্কনের মন্দিরে গিয়ে খাবার সংগ্রহ করতেন এবং তার ছাত্র জীবনের বড় একটা অংশ এই মন্দিরের খাবার খেয়ে মানে ভালো খাবার খেয়ে তিনি পার করেছেন আবার অপরদিকে গাড়ি কোম্পানি ফোর্ড যেটি আন্তর্জাতিকভাবে খুবই পরিচিত সেই ফোর্ডের মালিক বা প্রতিষ্ঠাতা আলফ্রেড ফোর্ড কিন্তু হিন্দু ধর্ম গ্রহণ করেছিলেন এই ইস্কনের মাধ্যমে বিশ্বের প্রায় সকল দেশেই ইস্কনকে ইতিবাচকভাবে দেখা হয় এবং একটু আগে যেটা বলছিলাম কোনো দেশেই তাদেরকে নিষিদ্ধ করা হয়নি এমন কি এমন সব দেশ রয়েছে যেখানে ধর্ম বিশেষ করে তাদের দেশের নীতিমালার বাইরের কোনো ধর্ম পালন করা যায় না সেই সব দেশেও ইস্কনের কার্যক্রম রয়েছে যেমন আফগানিস্তান যেমন চায়না